তো হ্যালো গাইস, Anu tithi vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমরা যাচ্ছি ট্যুর।
দিদি, এদিকে আয়।
তো আমরা যাব নেপাল। আমরা সকলে ভোরবেলা উঠে স্টেশনে পৌঁছে গেছি। ট্রেন আসতে এখন লেট আছে। তো আমরা নেপাল যাব আজকে। তো এখন ট্রেনে আমরা বসে চেপে গেছি। আমরা সকলে ঘুমিয়ে আছি এখন। তো আমার বোন এখন ফোন চাইছে। ঠিক আছে। তো এখন আমরা ট্রেনে বসে বসে ভাবছিলাম যে আমরা কখন নেপালটা পৌঁছাবো। তারপর এটা আমার বোন ভিডিও করছে। নেপালে আমাদের নেটটা চলে না, না তো আমি চাইছিলাম লাইভটা করব। তাহলে আমরা এখন টোটোতে বসে গেছি। তো আমরা এখন যাচ্ছি মন্দির, নেপালের মন্দির। এখন যাচ্ছি। তাহলে এখন আমার বোন কিছু কিনবে, তার টাকা চাইছে। এটা আছে নেপালের মন্দির। আমরা এখানে ভিতরে ঢুকছি। এখানকার বাঘটা আমাকে দেখতে অনেক সুন্দর লাগে। বাঘ না সিংহ, সরি।
এবার নড়তে পারিস, নড়তে পারিস রে ভিডিও এবার।
তোমার এখান থেকে বাড়ি যাওয়ার মন করছিল না। আর আমার মা বোন বলছিল যে বাড়ি চলো, মানে বাড়ি না, মানে নেপালের বাড়িটাই, দাদুর বাড়ি। তখন আমরা বাড়ি চলে এসেছি। দেখি বাবারা কি করছে, বাবা মা। মা এখন খাচ্ছে। এটা আমার ভাই আছে।
ও তো।
এটা আমার বোন ফুচু। আমার বোন প্রত্যেকবার এসে তো এটাই করে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন সবাই গল্প করছে। এটা আমার দিদা, এটা আমার বোন, এটা আমার মেসো, এটা দিদা, এটা আমার মেসো। তো এখন আমি যাচ্ছি দাদুর কাছে, দেখি দাদু কি করছে।
ওখানে শুধু আমার ভিডিও করে করে রাখতে হচ্ছিল, কারণ আমি ভিডিও ছাড়তে পারছিলাম না। এটা আছে আমার বোন। তো আজ সকালবেলা আমরা স্নান করে নিয়েছি, অনেক ঠান্ডা কিন্তু নেপালে। এখন আমি চিরুনিটা করছি। ওহ, এটা তো বন্ধই হয় না। আপনারাও ভাববেন আমি কতবার বন্ধ আর চালু করছি। এখন আমি একটু রেডি হব সকালের জন্য। প্রথমে আমি মাখবো সানস্ক্রিন।
নেক্সট এপিসোড
তারপরে
পরের ভিডিওতে হবে বন্ধুরা, তো তোমরা দেখিও।
তারপরে আমি মাখবো, মানে লাগাবো লিপ বাম।
অবশ্যই।
Lip balm. তো আমার লিপ বাম লাগানো এখন হয়ে গেছে। এরপরে আমি সানস্ক্রিনই মাখবো, মানে তখন মাখিনি আমি। তো আমাদের channel please subscribe, like, subscribe, share করবেন। দেখি একটা টিপ পরে নি, কিন্তু টিপ পরে ভালো লাগছে না। তো পরের কথা দ্বিতীয় পার্টে। Please like and subscribe.